ছবি টাঙ্গাইলে ঘরে ফেরেশতা আইব না, হ্যাঁ রহমতের ফেরেশতাই বলে ঢুকে না। কোন হাজি সাহেব ছবি ছাড়া মক্কা শরীফে ঢুকে? তা তো কাবা শরীফের মধ্যে ফেরেশতাই নাই, সব গেছে গা। প্রত্যেকটা হাজির গলায় ছবি থাকে না? পাসপোর্ট নাই সাথে? হ্যাঁ, বাংলাদেশের পতাকা নাই? আচ্ছা, সৌদি আরব বড়া বাদশার ছবি নাই? ছবি নাই? এমন কোন অফিসটা আছে যেই অফিসের মধ্যে সৌদির বাদশাগো ছবি নাই? সারা সৌদি আরবে কোনো ফেরেশতা নাই, পুড়ে গেছে না সব? সৌদি আরবের রিয়াল, হ্যাঁ মদিনা শরীফে আছে, কাবা শরীফে, আবার ফতোয়া দেয় না না রিয়ালে থাকলে পর্দা দিয়ে ঢাকা, ঝুলানো যাবে না, টাঙানো যাবে না।
থাকলে সমস্যা নাই, ওটা
কি দেহ হারাম তো হারামি, ওটা টাঙানোরই কি আছে আর ইয়েরই কি আছে? রিয়াল পকেটে টাকার মধ্যে ছবি আছে না, রুপির মধ্যে ছবি আছে না, রিয়ালের মধ্যে ছবি নাই, ডলারের মধ্যে ছবি নাই। তাইলে ও হনো আমার এই ওয়াজ শুনলে কত গাদা আছে, ও ফেসবুকে ডুইকা এই গাদার দলে কমেন্ট করে, ও ফেসবুক প্রোফাইলে ছবি দিছে, ও আবার কমেন্ট করে হ্যাঁ মাথার উপরে ছবি ঝোলাই না, শিরক বেদাত, ও তো এইটাই জানে না। কত বড় গাদার গাদা, তুই ফেসবুকে তোর ছবি দিছস কে? তাহলে এই যে মোল্লা গো যে বেমার ভাইরাস, এই অজ্ঞ গো, এই ভাইরাস যে ঢুকছে, এই ভাইরাস তার যাইতেছে না। কারণ রোগ হইলে ট্যাবলেট আছে, ঔষধ আছে, ভাইরাসের তো ঔষধ নাই, ভাইরাসের চিকিৎসাও নাই। ভাইরাস হইলে সাবধান থাকতে হইব, ভাইরাসের কোনো চিকিৎসা নাই, ভাইরাসের হইলে সাবধানতা, প্রতিরোধ, রোগের হইলে চিকিৎসা। এরা তো ভাইরাস। ইংলিশ পড়লে হাবিয়া দুজকে যে বহন দেখেন মোল্লারা টাস টাস ইংলিশ কয়, কয় না বাবা? এই যে আজহারি টাস টাস ইংলিশ কয়। আমাকে ঢাকা ইউনিভার্সিটির প্রফেসররাও ইংরেজি এত সুন্দর করে টাস টাস করে পারে না, উনি উনাকে নকল করে আবার ওখানে কিছু বাইরে এসে হ্যাঁ টাস টাস ইংলিশ পড়লেন না দুজকে যাইবেন, প্যান্ট শার্ট পিনলে ফেরিঙ্গি গো পোশাক, হাবিয়া দুজকে যাইবেন গা।
আশ্চর্যের বিষয়।
ওখানে দেখি পাঞ্জাবির উপরে কুট পিন্দে হুজুরে, কয় সর্বশ্রেষ্ঠ পোশাক হচ্ছে সুন্নতি পোশাক পাঞ্জাবি। ওখানে পাঞ্জাবির উপরে ফেরিঙ্গি গো কুট উঠা গেছে গা, মানে পাঞ্জাবিটাই গেছে ফেরিঙ্গি গো কুট দেয়, আবার মাওলানা সাহেব নামাজ পড়াই ফেলাইছে। হ্যাঁ, জাঙা মাথা ধরলে পারে হুজুর, কামরা করলে কুরু কুরু আর তোমরা করলে মাকরু। এই ভাবে কতদিন চলবেন?